সাধারণ মানুষ তাদের ক্ষমতার 25% দিয়ে কাজ করে, যারা 50% এর বেশি কাজে লাগায় পৃথিবী তাদের স্যালুট করে। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। একবার পরীক্ষায় কয়েকটা বিষয় আমি ফেল করছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করছিল ধরুন। কিন্তু এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারায় না। একজন মানুষ যত বড় হতে চায় তত বড় হতে পারে যদি সে নিজের উপর বিশ্বাস রাখে, তার যদি সাহস আর নিবেদন থাকে, আর সে যদি বড় অর্জনের জন্য ছোট ত্যাগ স্বীকার করতে রাজি থাকে, তার পক্ষে যে কোনো কিছুই সম্ভব। স্বপ্ন করার আগে সব কিছু অসম্ভব মনে হয়। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমনি সাফল্যের জন্ম দেয়। সংশয় যেখানে থাকে সাফল্য সেখানে দৃঢ় পদক্ষেপে আসে। কেউ কেউ খুব স্মার্ট কিংবা দক্ষ হতে পারে, কিন্তু তারা যদি তাতে বিশ্বাস না রাখে তাহলে তারা কঠোর পরিশ্রমে আগ্রহী হয় না। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফলতার জন্য উপায় একটাই, সেখানে পরিশ্রম নেই যেখানে সাফল্য নেই। আত্মশক্তির প্রতি যার শ্রদ্ধা আছে সে একদিন যত বিলম্বেই হোক না কেন গণমার্গে মস্তক উঁচু করে দাঁড়াবেই। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেই কখনো ক্ষমা করিও না। অসম্ভব শব্দটি মূর্খের অভিধানে পাওয়া যায়। প্রতাপশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু শ্রদ্ধা করে না। যে তোমার সামনে দোষ ধরে সেই প্রকৃত বন্ধু, আর যে শুধু সামনেই প্রশংসা করে সেই শত্রু। বানরকে স্নেহ করিলে মাথায় ওঠে। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। এক মিনিটের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞাসা করুন যে ট্রেন মিস করেছিল। এক সেকেন্ডের মূল্য বুঝতে চান তাকে জিজ্ঞাসা করুন যে অ্যাক্সিডেন্টের হাতে রক্ষা পেল। প্রতিটা মুহূর্ত খুবই মূল্যবান। গতকাল সেটা তো অতীত বা ইতিহাস, আগামীকাল তা তো অজানা। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। জ্ঞান, দয়াময় এবং সাহস, এই তিনটি মানুষের সবচেয়ে বড় মানবিক গুণ। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয় তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। motivation দিয়ে তোমার শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে। হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো, সবই তোমার উপর নির্ভর করে। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করছে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পরও গরিবের মতো বিনয়ী। যে কঠিন অবস্থা দেখেনি সে প্রাচুর্যের মূল্য দিতে অক্ষম। সফল হওয়ার সত্যিকারের ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো আমাকে হতাশ করতে পারবে না। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবে না। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর আছেই। সফল মানুষের কাজ করে যায়, তারা ভুল করে ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখো, নিজের শক্তির উপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল ও সুখী হতে পারবে না। চলুন আজকের দিনটাকে আমরা উপসর্গ করি, যাতে আমরা সন্তানরা কালকের দিনটাকে উপভোগ করতে পারে।
একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি চেষ্টা করে যাব, কারণ এখন আমি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানি। আমি যদি যথেষ্ট চেষ্টা করি আমি জিতবই। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে এবং নিজের ক্ষমতার উপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কীভাবে পৌঁছাতে চায়। তো বন্ধু, আশা করি এই মোটিভেশনগুলো আপনাদের অনেকটাই উৎসাহে যোগাবে। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, যাতে তারা এই সম্পর্কে জানতে পারে। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই।